জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো ভিডিওটি শুরু করার আগে কিছু বিশেষজ্ঞ ব্যক্তির সাথে একটু পরিচয় করে নিই, কারণ এনারা মার্কেট সম্বন্ধে খুব ভালো বোঝেন তো, আর এবং মানে মাঝের মধ্যে চ্যানেলে চলে আসে। কয়েকজন আছে এরকম ব্যক্তি যারা মাঝের মধ্যে আসে, সেটা হচ্ছে থাম্বনেলটা দেখার জন্য, থাম্বনেলে কী লেখা আছে, ব্যাস ভিডিওতে কী বলা হলো, কী বিষয়ে আলোচনা করা হলো, সেটা দেখার কোনো প্রয়োজনই নেই। যার জন্য এবার যেহেতু দেখে না, সুতরাং সেহেতু প্রথমেই তাদের কার্যকলাপগুলো একটু না দেখালে হয়তো বা তাদের চোখে পড়বে। তো গতকালকের ভিডিওতে কমেন্টটা করেছে, ঠিক আছে, হেভি রকেট হয়েছে, প্রচুর প্রফিট বুকিং করলাম। মানে গতকালকের থাম্বনেলটা দেখে কাল বাজার রকেট হবে, ঠিক আছে, সমস্ত আলোচনাই করব, কী ব্যাপার সব ব্যাপার সব কিছুই বলবো। তো গতকাল রাত্রিবেলা ভিডিওটা আমি দিয়েছি এবং এই কমেন্টটা এসছে জাস্ট 5 ঘন্টা আগে। তো গতকাল রাত্রে যদি কমেন্টটা আসতো তবুও আমি ভাবতাম। তারপরে ঠিকই বলেছেন, মার্কেট পুরো রকেট হয়েছে, পোর্টফোলিও দেখে ওই রকেটে চাপতে ইচ্ছা করছে, ঠিক আছে। এটাও কমেন্টটা 5 ঘন্টা আগে, মানে যখন মার্কেটে ধস নামছে আমাদের তখন আর কি, তার আগে কোথাও ছিল না। থাম্বনেলটা চোখে পড়েছে, ইউটিউব সার্চিং করতে করতে হয়তো ভিডিওটা সামনে এসছে, ব্যাস একটু কমেন্ট সেকশানে ঢুকে একটা কমেন্ট করে দিই। তারপরে মার্কেট রকেট স্পিডের নিচে গেল, হাসির চিহ্ন, ঠিক আছে, এটা বলতেই পারে, অসুবিধা নেই। এই আরেকজন, আপনি অনেক ভুল বলেন মার্কেটের ব্যাপারে। নিশ্চয়ই বলতে পারি, তাহলে কেন দেখেন দাদা? আমি কি আপনাকে ডেকে নিয়ে এসেছি যে আসুন দাদা আপনাকে আমন্ত্রণ করে আমি নিয়ে এসেছি, দেখুন আমার ভিডিও, কেন দেখতে আসেন? মাঝের মধ্যে মানে এই ধরনের পাবলিক হচ্ছে কি বলবো, অ্যাকচুয়ালি তো আমরা বাঙালি, এইটাই হচ্ছে বাঙালিদের নিয়ম। তো এরা জীবনে কোনো কিছু করতে পারবে না, কিন্তু শুধু এদের কাজ হচ্ছে একটাই, মানুষের পেছনে আঙুল দেওয়া, এটাই হচ্ছে এদের কাজ, আর কোনো কাজ নেই এদের, ঠিক আছে। এই আরেকজন ডবল রকেট, এই দাদা অনেক পুরনো ইনভেস্টার, তো ঠিক আছে, এই দাদা মার্কেট সম্বন্ধে যথেষ্ট আইডিয়া আছে, এনার কথা আমি কিছুই বলবো না। আজকে তার উল্টো চললো দাদা, ঠিক আছে, এটা উনি বলতেই পারেন, অসুবিধা নেই। এই দাদা অনেক পুরনো ইনভেস্টার, কিন্তু বাকি এই যে সমস্ত এরা এতটাই অভিজ্ঞ, যার কারণে এই ধরনের ইনভেস্টরগুলোই হচ্ছে মানে মার্কেটে টাকা দেওয়ার জন্য আসে, যে টাকাগুলো আমরা বাকিরা সবাই লুটপাট করি আর কি। তো এরা দুদিনের জন্য মার্কেটে আসে, খালি কার পেছনে কাঠি দেবো এই সমস্ত চিন্তাভাবনা নিয়েই আসে। ভিডিওতে কি বলা হলো, কি ব্যাপারে কথা হলো, কিছুই বুঝলো না, কিছুই জানলো না, ব্যাস শুধু একটা কমেন্ট করতে পারলেই হয়ে গেল।
তা আজকে বাজারের ধস নামার কারণটা জানতে হবে না? বাকি গতকালকের ভিডিওতে কারণ বলেছিলাম, কি কি কারণ আছে, কি কি লজিকের জন্য বাজার রকেট হতে পারে। তো দেখুন আমি দেখাচ্ছি। তো চলে এলাম নিফটিতে। নিফটি আজকে 1% ক্র্যাশ হয়েছে, 250 পয়েন্ট নিচে পড়েছে। তো ওভারঅল ফলাফল হচ্ছে 1% ক্র্যাশ, তার মানে বাজার উপরে গেল না। কিন্তু ওপেনিংটা কী ছিল? মার্কেটের ওপেনিংটা কী ছিল? পজিটিভ। তারপরে হাইটা কত মেরেছে জানেন? একটু দেখাই, দেখা যাচ্ছে 25,187, ঠিক আছে, মানে গতকালকের প্রায় হাইয়ের কাছাকাছি পৌঁছেছিল। তার মানে মার্কেট ওপেনিংয়ে পজিটিভ ছিল। তো মার্কেটের ওপেনিংটা পজিটিভ হয়েছে। তারপরে ব্যাক টু ব্যাক কন্টিনিউয়াসলি নিচে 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 এবং তারপরে আরও নিচে, এবং সবথেকে বড় কথা 25,000-এর যে লেভেলটা ছিল সেটা ভেঙে নিচে চলে এসছে। তো নিশ্চয়ই এইবার 25,000-এর লেভেলটাকে ভাঙা এতটা সোজা কথা নয়, তার জন্য স্ট্রং কিছু কারণ দরকার। তো গতকাল রাত্রিবেলা যে কারণগুলো বলেছিলাম সেগুলো পজিটিভ, তার রিয়াকশান মার্কেট ওপেনিং পজিটিভ দেখিয়েছে। এবার যখন মার্কেট চলাকালীন কোনো কিছু খবর আসবে, কোনো কিছু নেগেটিভিটি কিছু দেখা দেবে, সেখানে মার্কেট রিয়াকশান দেখাবে। শুধুমাত্র এটা আমাদের ইন্ডিয়ান মার্কেট আজকে দেখায়নি, সমস্ত পুরো ওয়ার্ল্ড জুড়ে সমস্ত মার্কেটে নেগেটিভিটি দেখা গেছে। দেখবেন ডাউ জোন্সের ফিউচার ওপেন করেছি, ঠিক আছে, 30 মিনিটের ক্যান্ডেল। এবারে দেখুন গতকালকে ডাউ জোন্স পজিটিভ ছিল, এখানে পজিটিভ, তারপরে back to back red candle, তারপরে আমাদের মার্কেট যখন চলছিল এটা বিকেলের পর, তো কন্টিনিউ রেড ক্যান্ডেল, ঠিক আছে। তাহলে এইটা শুধুমাত্র ইউএস মার্কেট এবং আমাদের ইন্ডিয়ান মার্কেট নয়, গ্লোবালি টোটাল যত মার্কেট আছে সব জায়গায় এই একই ঘটনা ঘটেছে। কেন জানেন? সব কারণটা বলবো। অ্যাকচুয়াল ওই সব মানুষগুলো এইগুলো চেক করতে হলে একটু মানে খুঁজতে হবে, গুগল খুলতে হবে, তারপরে এগুলো সার্চ করতে হবে, দেখতে হবে, কষ্ট লাগে। এত কষ্ট করা যাবে না। কেউ একটা বললো তার কথা শুনে কাজ করতে হবে। অ্যাকচুয়াল ওই যে যারা কমেন্টগুলো করেছে তারা হচ্ছে কলপুটের মাল, পরিষ্কার কথা বলছি শুনুন, এটা হচ্ছে কলপুট করে এবং সেখানে এই দেখে নিয়েছে মার্কেট রকেট হবে, ব্যাস কল কিনে নিয়েছে, গেছে তো যাবে। মানুষ অন্যের কথা শুনলে এটাই হয়, নিজের বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো যারা অপশান ট্রেডিংয়ে একদম সেরা আছে তারা আজকে আশা করি আমি বলবো লস করেনি, এটুকু চ্যালেঞ্জ করে বললাম। যারা অপশান ট্রেডিং একদম প্রফেশনালি অপশান ট্রেডিং করে আজকে তারা লস করেনি। যান যাই হোক, তো যখনই বলেছিলাম এইরকম কোনো নেগেটিভিটি কিছু হবে, যেহেতু আমাদের সমস্ত দিকই পজিটিভ, তাহলে নেগেটিভিটি হলো, তাহলে কিছু না কিছু তো দেখতে হবে কোথায় কি প্রবলেম হচ্ছে। তো ক্রুড অয়েলে চলে আসলাম। ক্রুড অয়েল মোটামুটি 70-এর কাছাকাছি চলে এসছে, 70-এর কাছাকাছি চলে এসছে ক্রুড অয়েল। তার মানে ক্রুড অয়েল যখন ওপরের দিকে চলে যাবে, তার মানে কোথাও না কোথাও, বিশ্বের কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে, ঠিক আছে? এটা আমি আগেও বলে রেখেছিলাম। তারপরে কি, গোল্ড 1 লাখের নিচে চলে এসেছিলো, আবার 1 লাখ টপকে গেছে, ঠিক আছে? তো এই সমস্ত দিকগুলো একটু চেক করতে হবে না, তার জন্য তো হাতের আঙুলগুলো একটু নাড়াতে হবে, খরচ করতে হবে, বুদ্ধি খাটাতে হবে। এত বুদ্ধি কোথায়, কারোর কথা শুনলেই তো হয়ে গেল। তো যাই হোক, আর তাদের কথা বলে লাভ নেই, ছেড়ে দিন। তো মোটামুটি গোল্ড ওপরে, ক্রুড অয়েল ওপরে, তার মানে কোথাও না কোথাও কিছু একটা হয়েছে। দেখে নি কোথায় কী হয়েছে। একটাই কাজ, ইরান ইসরায়েল, ইরান এবং ইসরায়েলের আবার একটু লেগে গেছে। যেমন আমাদের ইন্ডিয়া পাকিস্তান যেমন একটা ব্যাপার, এই রকম ওদেরও একটা ব্যাপার আছে। এবার টোটাল কী কী খবরটা আছে, কী ব্যাপার, টোটাল ডিসকাশানটা করে দিচ্ছি সেটা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে। তো বর্তমান পরিস্থিতি কী আছে? পরমাণু ক্ষমতা ও অভিযানের তীব্র উত্তেজনা, তার মানে পরমাণু যুদ্ধের একটা উত্তেজনা তৈরি হয়েছে। আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA 12ই জুন 2025 ঘোষণা করেছে ইরান পারমাণবিক চুক্তির প্রথমবারের মতো নিয়ম ভঙ্গ করেছে, ইউরেনিয়াম 60% সমৃদ্ধ করেছে এবং 3টি অঘোষিত সাইটের ব্যাখ্যা দিতে পারেনি। আর এই মানে ইরান হচ্ছে এমন একটা দেশ, এদের হাতে পরমাণু উঠে গেলে এরা অ্যাটাক করে দেবে, এ কারো কথা শুনবে না। আর এটা হচ্ছে ইসরায়েল খুব ভালো মতো জানে, ঠিক আছে। ইরান উত্তর হিসাবে একটি নতুন সমৃদ্ধকরণ কেন্দ্র চালু করতে যাচ্ছে এবং তার ফোর্ডা কেন্দ্রের কেন্দ্রিফিউজার আপগ্রেড করছে। এবার ইসরায়েলি আক্রমণের হুমকি। ইসরায়েল তার নিজস্ব উদ্যোগে ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালাতে পারে, কারণ ওরা জানে যে এরা পরমাণু চালিয়ে দেবে, এরা কারোর কথা শুনবে না, তার জন্য ওরা চালানোর আগেই ওদেরকে অ্যাটাক করে সব ধ্বংস করে দেবে। এমন তথ্য রয়েছে সর্বশেষ NBC ও CBS এর রিপোর্টে।
মার্কিন প্রশাসন ইতিমধ্যে ইরাক ও খালিফ অঞ্চলের দূতাবাস থেকে গুরুত্বপূর্ণ কর্মীদের সরিয়ে নিয়েছে। বুঝতে পারছেন? তার মানে কর্মীদের কিছু না কিছু একটা তো ঘটছে। ইরানের প্রতিশোধের হুমকি। ইরান বলছে মারাত্মক প্রতিশোধ নেবে এবং তার পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেলে তা পুনর্নির্মাণ করবে। বুঝতে পেরেছেন? মধ্যপ্রাচ্য জ্বলন্ত গ্যাস। ইসরায়েল গত কয়েকদিন ধরে গাজার পাশের ইরান পৃষ্ঠপোষক জঙ্গি গোষ্ঠীগুলোর অনেককে আক্রমণ করেছে। হুতি বিদ্রোহীরা ইসরায়েলের এয়ারপোর্টেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই যেরকম মানে আমরা ইন্ডিয়ানরা যখন পাকিস্তানের যে জঙ্গিরা আছে তাদেরকে যেরকম অ্যাটাক করি, ওখানে ওই ইরানের যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে তাদেরকেও ইসরায়েল ওরকম অ্যাটাক কয়েকটা জায়গায় অ্যাটাক করেছে। এবার কোন কোন মার্কেটে ধস খেয়েছে? ভূ রাজনৈতিক ঝুঁকি ও অনিশ্চয়তা। ইসরায়েল ইরান সংঘাতের সম্ভাবনা ও প্রবল উত্তেজনা বিশ্ব কেনাকাটায় অনিশ্চয়তা সৃষ্টি করেছে। এর ফলশ্রুতিতে শেয়ার বিক্রির ঢেউ শুরু হয়েছে। তেলের দাম ও এনার্জি সেক্টরে টান। মধ্যপ্রাচ্যের সরবরাহ বিঘ্ন হতে পারে ভয়ে কাঁচামালের বাজারে উদ্বেগ তৈরি হয়েছে, যা এনার্জি স্টক ও খাতে নেতিবাচক প্রভাব ফেলেছে। সেফ ইভেন প্রবাহ, সেফ ইনভেস্টমেন্ট। বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদ বিক্রি করে সোনার মতো নিরাপদ বিকল্পে প্রবাহিত হয়েছেন, যার প্রভাবে স্টক মার্কেটে চাপ বেড়েছে। ঠিক আছে, মানে ইনভেস্টমেন্ট থেকে টাকা তুলে যেখানে সোনাতে, অয়েলে ইনভেস্টে চলে গেছে। অ্যালগোরিদম এখন অ্যালগো সিস্টেম অনেক হয়েছে, অ্যালগো ট্রেডিং যাকে বলে, মানে এআই সিস্টেম আছে অনেক, প্রচুর মানুষ আছে এআই সিস্টেমকে কাজে লাগিয়ে অ্যালগো ট্রেড করে। তো সেখানে কি হয়, অটো ট্রেডিং ব্যবস্থা, সেখানে অটোমেটিক সেখানে পজিশন এক্সিট হবে, এন্ট্রি হবে। হ্যাঁ, এই অটোমেটিক পজিশনের জন্য যখন একটা ধস নামে, যে সাপোর্ট রেজিস্ট্যান্স এই সমস্ত লেভেলগুলো আছে, এই সমস্ত লেভেলগুলো থেকে যখন একটা ব্রেকআউট বা ব্রেকডাউন মারে, তখন সেহেতু অ্যালগোরিদমগুলো বিশাল হিট করে। সুতরাং সেক্ষেত্রে বাজার যতটা পড়ার কথা তার থেকে বেশি মাত্রায় এখন কিন্তু পড়ে যাচ্ছে এই অ্যালগো সিস্টেমের জন্য। এই দেখুন, অটো ট্রেডিং ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে বাজার থেকে মানি ওঠানোর কারণে ডিপ দ্রুত ঘনীভূত হয়েছে। এই যে ডিপ, মানে লোয়ার লো, লোয়ার লো, তারপর হায়ার হাই, হায়ার হাই। দেখবেন এখন মার্কেট মাঝের মধ্যেই যখন ওপরে যাচ্ছে কন্টিনিউ ওপরে যাচ্ছে, আবার যখন নিচে যাচ্ছে কন্টিনিউ নিচে যাচ্ছে, মানে একটু দাঁড়িয়ে একটু নড়ে চড়ে তারপরে যে যাবে, সেই সিস্টেমে আর এখন হচ্ছে না। এই সব কিছু এই অ্যালগো সিস্টেম এখন হয়ে গেছে বলে, যার কারণে এগুলো হচ্ছে। ভারতের সেন্সেক্স 823 পয়েন্ট ডাউন ও নিফটি 1% কমেছে। তেল ও এনার্জি সেক্টর দুর্বল হয়েছে। বাজারে প্রভাবের সারসংক্ষেপ, ইরান ইসরায়েল উত্তেজনা, তো মেন মূল হচ্ছে এই কারণের জন্যই আজকে মার্কেট পড়েছে। বিশ্বব্যাপী ঝুঁকিপূর্ণ সম্পদে বিক্রি, এই আজকে দাঁড়ান দেখাচ্ছি। তেল ও এনার্জি হেলথ প্রিমিয়াম বৃদ্ধি, খরচা সেক্টরে চাপ। Market data, Sensex, Nifty, TA 35, MSCI ও অন্যান্য সূচক কমেছে। পুরো পুরো টোটাল গ্লোবালি সমস্ত মার্কেট নেগেটিভ আজকে। সেভেন হেভেন প্রবাহ, সোনা ও ট্রেজারিতে বিনিয়োগ বেড়েছে, যেটা দেখালাম গোল্ড প্রাইস বেড়ে গেছে। বাজারের প্রতিক্রিয়া ডিপ হয়েছে, পুনরুদ্ধারের সময় লাগবে। এবার বর্তমানে ইসরায়েল ইরান উত্তেজনা নতুন এক পর্যায়ে পৌঁছেছে, উভয় পক্ষেই উচ্চমুখী হুঁশিয়ারি, যখন তখন যা খুশি হতে পারে। মার্কিন দূতাবাসের কর্মী সরানো এবং সমৃদ্ধকরণ কেন্দ্রের উন্মোচন, এর ফলে গ্লোবাল ইনভেস্টরদের মধ্যে বিক্রি ও নিরাপদ সম্পদের রূপান্তর অব্যাহত। তবে ইতিহাস বলছে এই ধরনের ভূ রাজনৈতিক ডিপ সাধারণত সাময়িক হয়, বাজার স্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী কয়েক সপ্তাহে। মানে এই যুদ্ধের পরিস্থিতি কয়েকদিন চলবে, যেমন আমাদের ইন্ডিয়া পাকিস্তানটা যেমন হলো কয়েকদিনের মধ্যে মিটে গেল, এটাও ঠিক তাই। তো দেখুন, যতই হোক একটা যুদ্ধ লাগা মানেই যে যার ওপরেই অ্যাটাক করুক না কেন, তখন সেখানে একটা নেগেটিভিটি তৈরি হয়, সেক্ষেত্রে মার্কেট রিয়াকশন দেখাবেই। এবার যারা ইনভেস্টমেন্ট করছে প্রত্যেকেই ভাববে মার্কেট নিচে পড়বে, তখন সে কারণে প্রত্যেকেই প্যানিক সেলিং করতে চালু করে দেবে। এবার যখন বাজারে সেলিং হবে সেক্ষেত্রে মার্কেট তখন নিচে আসবে, নর্মাল একটা ব্যাপার, ঠিক আছে। তো মেন এটাই হচ্ছে ব্যাপার। তো এই নজরের এইদিকেই আমাদের নজর রাখতে হবে। মেন কথা হলো ক্রুড অয়েল, সবসময় ক্রুড অয়েলে ফোকাস করবেন। যখনই দেখবেন কোনো কিছু হচ্ছে, ক্রুড অয়েল কী দেখাচ্ছে, ক্রুড অয়েল, গোল্ড প্রাইস, ডলারের দাম বাড়ছে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু চেক করতে হবে, ঠিক আছে। আর ওই প্রথমে যাদের দেখালাম তাদের তো নতুন করে আর দেখিয়ে কিছু লাভ নেই, এরা খাটতে চায় না অ্যাকচুয়ালি। কেউ কিছু বললো ব্যাস সেটা শুনে হয়ে গেল। গতকালকের ভিডিওটা দেখেই নি, দেখলে আর এই কমেন্টগুলো করতো না। তো এই এফআইস আজকে নর্মালি সেলিংই করবে, এরকম একটা নেগেটিভিটি হলে তখন এফআইস সেলিংই দেখতে পারবো আমরা, কারণ প্রত্যেক জায়গাতেই ইনভেস্টমেন্ট আছে, তো সব জায়গা থেকেই ওরা তখন ইনভেস্টমেন্ট মানে সেল করতে শুরু করে দেয়, যতক্ষণ আবার সিচুয়েশনটা কন্ট্রোল না হচ্ছে আবার বাইং করে নেবে যখন সিচুয়েশন কন্ট্রোল হয়ে যাবে। তো এফআইসদের পক্ষ থেকে আজকে সেলিং দেখতে পাবো, সেটা নর্মালি ছিল। 3,800 কোটি টাকার নেট সেলিং করেছে, 15,488 কোটি সেল করেছে টোটাল এবং বাই করেছে 11,656 কোটি। উল্টো দিকে ডিআইস আজকে দারুণ বাইং করেছে, 9,393 কোটি টাকা নেট বাইং, 11,992 কোটি সেল, 21,386 কোটি বাইং। তার মানে ডিআইসদের তরফ থেকে কিন্তু দারুণ একটা বাইং হয়েছে। তার মানে বুঝতে পারছেন ডিআইস মার্কেটটাকে কতটা ধরে রেখেছে। এই ডিআইসের বাইংগুলো আমরা যদি কন্টিনিউ না পাই তাহলে মার্কেট আজ কোথায় চলে যেত, কিন্তু মার্কেট সেখানে যায়নি। এই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। আপাতত গত কয়েকদিনে আমরা এফআইসের বাইংই দেখেছি, আজকে একটা নেগেটিভ নিউজের জন্য এফআইসের সেলিং দেখতে পেলাম, আবার কন্টিনিউ। এবার কতটা কি যুদ্ধ পরিস্থিতি কি হচ্ছে কি না হচ্ছে এই পুরো ব্যাপারটা একটু লক্ষ্য রাখতে হবে। ক্রুড অয়েলের দিকে ফোকাস রাখবেন, গোল্ড প্রাইস কী হচ্ছে সেটাও ফোকাস রাখবেন, এছাড়া ডলারে কি চেঞ্জ হচ্ছে এই সমস্ত দিকগুলো দেখতে হবে। সেক্ষেত্রে সব দিকই ঠিক আছে। এইবার আমাদের মার্কেটের জন্য সমস্ত দিকই পজিটিভ। তার সাথে সাথে আমি গতকালকের ভিডিওতে যেটা বলেছিলাম যে আজ আমাদের মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর একটা ডাটা আসবে, সেই ডাটাটা অলরেডি চলে এসছে। তো ডাটাটা হচ্ছে ইন্ডিয়ার সিপিআই ডাটা, ঠিক আছে, ইনফ্লেশন ডাটা, 12ই জুন 2025 ইন্ডিয়া। ডাটাটা কত এসছে? মার্কেটের এক্সপেকটেশন ছিল 3%, এসছে কত? 2.82, মানে দারুণ ডাটা। প্রিভিয়াস ডাটা ছিল 3.16%, সেখান থেকে কম, এবং মার্কেটের এক্সপেকটেশন 3% ছিল, সেখান থেকে কম। তার মানে এটা কিন্তু দারুণ একটা পজিটিভ। কিন্তু যখন একটা কোথাও যুদ্ধ লাগবে সেক্ষেত্রে নেগেটিভ রিয়াকশান মার্কেট দেখাবেই। এবং গত বেশ কয়েকদিনের কয়েকটা মাসের ডাটা যদি আমরা ফলো করি তাহলে কন্টিনিউ ব্যাক টু ব্যাক প্রত্যেকটা ডাটা আমাদের কিন্তু দারুণভাবে খুব ভালো আসছে। এখন কিন্তু ইনফ্লেশন 3%-এরও নিচে চলে আসলো। কন্টিনিউ ইনফ্লেশন ডাটা দারুণ চলছিল প্রায় ডিসেম্বর মাসের পর থেকে। এই October November, September October November এই তিনটে মাসে নেগেটিভ হয়ে গেছিলো, মানে ইনফ্লেশন প্রচুর পরিমাণে বেড়েছিল। সেক্ষেত্রে এফআইসের বড় বড় সেলিং দেখেছিলাম আমরা। তারপরে ডিসেম্বর থেকে একদম কন্ট্রোল হতে শুরু করে দিয়েছে, দেখুন পর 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 পর। এখন লাস্ট ডাটা আজকের দিনে তো 3%-এর নিচে ইনফ্লেশন চলে এসেছে, যেটা মার্কেটের জন্য খুবই ভালো লক্ষণ। কিন্তু এই যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে নেগেটিভিটি দেখাবেই। এবার এটা একটা এক্সটার্নাল প্রবলেম, আমাদের ইন্টারনাল কোনো প্রবলেম নেই। তাহলে এক্ষেত্রে শর্ট টাইমের জন্য একটা খুব দারুণ অপরচুনিটি তৈরি হতে পারে, ঠিক আছে, সম্ভাবনা আছে। এছাড়া বাকি সমস্ত দিকেই নজর রাখবেন, যেগুলো যেগুলো বললাম, ঠিক আছে। তো এই পর্যন্তই রাখছি ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।